সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এমটিএস মিডিয়া বাংলা নতুন আরেকটি ভিডিওতে। আজকে আরও একবার কথা বলবো এস পাস সম্পর্কে। ইতিপূর্বে আমার চ্যানেলে দুটো ভিডিও রয়েছে এস পাস সম্পর্কে, যেগুলো আপনারা যদি দেখে থাকেন তাহলে হয়তো এস পাস সম্পর্কে কিছুটা ভালো ধারণা পেয়ে থাকবেন। আর যারা এখনও দেখেননি তারা সেই ভিডিও দুটো দেখবেন, তাহলে এস পাস সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। আজকে এস পাস নিয়ে আরও একবার কথা বলার পেছনে কারণ হচ্ছে, ইদানিং একটা জিনিস খেয়াল করতেছি, বাংলাদেশ থেকে অনেকেই এস পাসে সিঙ্গাপুর আসতেছে। তাদের উদ্দেশ্য এস পাসে সিঙ্গাপুরে এসে তারপরে তারা স্কিল করবে এবং স্কিল করার পরে সেখানে হয়তো অন্য কোনো কোম্পানিতে তারা সেটেল হওয়ার চেষ্টা করবে। এরকম আমি কয়েকজনকে জানি যারা এস পাসে এসে সিঙ্গাপুরে স্কিল করেছে এবং তারা এখনো সিঙ্গাপুর আছে। তাহলে আপনিও কি এস পাসে সিঙ্গাপুরে এসে স্কিল করতে পারবেন কিনা? আসলে উত্তরটা হচ্ছে অবশ্যই পারবেন, কিন্তু এস পাসে স্কিল করতে পারা সেটা নির্ভর করে আপনার যে কোম্পানিতে আপনি আসবেন সেই কোম্পানির বস আপনাকে অনুমতি দিবে কিনা, অথবা আপনি এসপাসের থেকে স্কিল করার যে সময়টা, সেই সময়টা আপনি বের করতে পারবেন কিনা। কিছু কিছু কোম্পানি আছে যারা ওয়ার্কার নিয়ে এসে তাদের নির্দিষ্ট পিরিয়ডের যে কাজটা থাকে সেই কাজটা করার পরে তারপরে আর সেই ওয়ার্কারদের তারা রাখে না। তখন তারা হয়তো কোনো একটা কোম্পানিতে ট্রান্সফার করে দিতে চায়, কিন্তু ট্রান্সফারের ক্ষেত্রে আপনার যে বিশেষ কিছু শর্ত, যেমন আপনার কনস্ট্রাকশন স্কিল থাকতে হবে, তারপরে যে কোম্পানিতে আপনি যাবেন আপনি এস পাস থেকে এস পাসে যেতে হবে, এস পাস থেকে ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য আপনাকে প্রথমে স্কিল করতে হবে, সেই সাথে আপনার পাসটা কনভার্ট করতে হবে ওয়ার্ক পারমিটে, তখনই আপনি শুধুমাত্র একটা কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। কিন্তু যে লোকগুলো বাংলাদেশ থেকে আসার পরে স্কিল করতে পারে না তাদের অবস্থাটা কি হবে? আপনি যদি আসার পরে আপনার যে চুক্তি মতো আপনি যদি ঠিক সময় মতো স্কিল পাশ করতে পারেন এবং আপনার পাসটা কনভার্ট করে আপনি যদি কোনো একটা কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনি হয়তো সাকসেসফুল বলা যেতে পারে আপনাকে। কিন্তু যারা স্কিল পাশ করার পরে হয়তো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু দেশে ফিরে যেতে হবে এবং তখন আপনি যদি এজেন্টদের কাছ থেকে টাকা ফেরতও চান, সেই টাকা কিন্তু তারা আর ফেরত দিবে না। এবারে বলছি, যে লোকগুলো সিঙ্গাপুরে অলরেডি চলে এসছে, আমি যে কয়েকজনের কথা বললাম যারা সিঙ্গাপুরে স্কিল করে এখন তারা কনস্ট্রাকশনে কাজ করছে, তাদের সেক্ষেত্রে বলি, তারা যখন সিঙ্গাপুর আসে তারা নির্দিষ্ট একটা চুক্তিতে আসে যে আমাকে এত দিনের ভিতরে স্কিল করে দিলে তারপরে আমি নিজে নিজে ট্রান্সফার হয়ে আরেক কোম্পানিতে চলে যাব, অথবা এজেন্টই তাদেরকে কিছুটা ওই শর্তে নিয়ে আসে যে আমি এতদিনের ভিতরে স্কিল করে দিব, তারপরে আপনাদের ইচ্ছে মতো আপনারা স্কিল করে অন্য কোম্পানিতে চলে যাবেন, আর যদি আপনারা এই সময়ের ভিতরে না যেতে পারেন আপনারা দেশে চলে যাবেন। এই শর্তগুলো যারা আসলে ঠিকঠাক মতো ফলো করতে পারে তারা হয়তো আপনাদের ভবিষ্যৎ সম্পর্কে কিছুটা বিপদ থেকে কিছুটা বেঁচে যায়। কিন্তু ইদানিং যে সমস্যাটা হচ্ছে সেটি হচ্ছে বর্তমানে স্কিল করার জন্য যে কোম্পানিগুলো এই অনুমতিটা দিচ্ছে না এবং তারা অনেক ক্ষেত্রেই কিছুটা বিজনেসের মতো এই লোকগুলোকে ব্যবহার করতেছে। স্কিলের আশায় লোকগুলো আনার পরে তাদেরকে আর সুযোগ না দিয়ে তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। আপনার ক্ষেত্রে যদি এই পরিস্থিতি হয়, সেই ক্ষেত্রে আপনি যে 10-12 লাখ টাকা দিয়ে আসবেন, এই 10-12 লাখ টাকা আপনি এজেন্টের কাছ থেকে ফেরত পাবেন কিনা, অথবা এই 10-12 লাখ টাকার ক্ষতি আপনার জন্য কতটা সহনশীল হবে, এই বিষয়গুলো মাথায় রেখে তবেই এসপাশে সিঙ্গাপুর আসার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যখন একটা মানুষ 10-12 লাখ টাকা শুরুতে সে নষ্ট করে ফেলে, পরবর্তীতে তার আবার উঠে দাঁড়ানো কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। কাজেই এসপাশে আসার পূর্বে অনেকগুলো বিষয় একসাথে ভাবতে হবে। আপনার যে চুক্তিতে আপনাকে নিয়ে আসবে সেই চুক্তি মতো আপনাকে সবগুলো শর্ত তারা পালন করবে কিনা, ইনকেস যদি কোনো অঘটন ঘটে যায় সেই ক্ষেত্রে আপনার টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা কত দূর, আর আপনার পরিচিত কেউ আছে কিনা যে আসার পরে ইমিডিয়েটলি আপনাকে হেল্প করতে পারবে কোনো একটা কোম্পানিতে ট্রান্সফার হওয়ার জন্য। এই সকল বিষয় ভালো করে জেনে তবেই এসপাশের জন্য আসার চেষ্টা করবেন। তা না হলে এসপাশে এসে বিপদে পড়ার সম্ভাবনা আছে। আমি গত কয়েকদিন আগে একটা ছেলের visa দেখলাম, মূলত তার খালাতো ভাই সেই ভিসাটা নিয়ে আমার কাছে আসছে চেক করার জন্য। আমি MOM ওয়েবসাইটে চেক করে দেখলাম সে ভিসাটি আসলে অ্যাপ্রুভড visa, এস পাশে তার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গেছে এবং সেখানে তার বেতন ধরা হয়েছে $3200। একটা নতুন লোকের বেতন এই $3200, যার সমমান প্রায় 3 লাখ টাকার উপরে। এই টাকা একটা কোম্পানি নতুন লোক যে কোনো কাজকর্ম বোঝে না, যে কোনো ভাষা বোঝে না, যার কোনো কাজের অভিজ্ঞতা নেই, তাকে এত টাকা বেতন দিয়ে নিয়ে আসবে, এটা আসলে ভাবাটা একেবারেই বোকামি। বিশেষ করে বাংলাদেশি যারা এই বেতনটা দেখবে তারা কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যে 3 লাখ টাকার মতো বেতন আমি যদি এক বছর কাজ করতে পারি তাহলেই কিন্তু আমার সমস্ত ঋণ টিন শোধ হয়ে যাবে। কিন্তু বাস্তব চিত্রটা কিন্তু ভিন্ন। আপনাকে হয়তো আসার পরে বেতন দেওয়া হবে $800-900 অথবা $1000। এরপরে আপনাকে দিয়ে যে স্কিল করার কথা সেটি যদি আপনাকে না করায় তাহলে কিন্তু আপনার আম এবং সালা, বাংলাদেশের যে গ্রাম্য ভাষায় বলা হয় আম সালা, দুটোই চলে যাবে। কাজেই এই সমস্ত বিষয় মাথায় রেখে অনেক সতর্কতার সাথে সিদ্ধান্ত নেবেন। আমি আমার মতামত আপনাদের জানালাম, আপনারা আপনাদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারবেন বলে আমি বিশ্বাস করি। এসপাশে আসবার আগে অন্তত ভালো করে ভেবে দেখুন আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিটা কীরকম, আপনার যে টাকাগুলোকে দেবেন ইনকেস কোনো কিছু অঘটন ঘটে গেলে সে টাকাগুলো ফেরত পাবেন কিনা।
অথবা আপনি এস পাসে আসার পরে কনস্ট্রাকশন স্কিল করতে পারবেন কিনা। ভিডিওটি শেষ করবার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটিকে অনেক আগে থেকে দেখছেন আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন আসলে কোন কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম সিঙ্গাপুর ভিত্তিক ইনফরমেটিভ ভিডিও আমি নিয়মিত আপলোড করতে থাকব। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।